আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজার শান্তিরক্ষী বাহিনীর জন্য 20,000 সেনাকে প্রশিক্ষণ দিয়েছে ইন্দোনেশিয়া। জম্মু কাশ্মীরে থানায় বিস্ফোরণ, নিহত 7। F-35 যুদ্ধবিমান কি? বিশ্বজুড়ে কেন এত আলোচনা? তাইওয়ানকে 33 কোটি ডলারের অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় সম্ভাব্য শান্তিরক্ষা বাহিনীতে যোগ দেওয়ার জন্য 20,000 সেনাকে প্রশিক্ষণ দিয়েছে ইন্দোনেশিয়া। তারা গাজার স্বাস্থ্য ও নির্মাণ সম্পর্কিত কাজগুলো পরিচালনা করবে। শুক্রবার 14ই নভেম্বর এসব তথ্য জানান দেশটির প্রতিরক্ষা মন্ত্রী সাজাফ্রি সাজামসোয়েদ্দিন। বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম দেশ ইন্দোনেশিয়া হল সেই দেশগুলোর মধ্যে যাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র গাজা একটি বহুজাতিক বাহিনীর পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে, যারা গাজায় স্থিতিশীলতা আনতে কাজ করবে, যার মধ্যে রয়েছে আজারবাইজান, মিশর এবং কাতার। গত সপ্তাহে রয়টার্স এক প্রতিবেদনে জানায়, ওয়াশিংটন এমন একটি বাহিনীর প্রস্তুতি নিয়ে একটি খসড়া প্রতিবেদন প্রকাশ করেছে যা গাজাকে সামরিকীকরণ, এর সীমান্ত সুরক্ষিত, বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং ত্রাণ সরবরাহ এবং একটি নতুন প্রশিক্ষিত ফিলিস্তিনি পুলিশ বাহিনীকে সহায়তা করার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করার ক্ষমতা দেবে। তবে ইন্দোনেশিয়া জানিয়েছে, কখন সেনা মোতায়েন করা হবে এবং তাদের কী ম্যান্ডেট থাকবে সে সম্পর্কে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।
ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে জব্দ করা বিপুল বিস্ফোরক একসঙ্গে বিস্ফোরিত হয়ে অন্তত 7 জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও 27 জন। তাদের মধ্যে 5 জনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার রাতে ভয়াবহ ওই বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। খবর এনডিটিভির। নিহতদের বেশিরভাগই পুলিশ সদস্য ও ফরেন্সিক বিভাগের কর্মকর্তা। বিস্ফোরক পরীক্ষা করতেই তারা নওগাম থানায় অবস্থান করছিলেন। নিহতদের মধ্যে শ্রীনগর প্রশাসনের দুই কর্মকর্তা, একজন নায়েব তহসিলদারও রয়েছেন। আহতদের ভারতীয় সেনাবাহিনীর 92 বেজ হাসপাতাল এবং শের ই কাশ্মীর ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সেসে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা পৌঁছেছেন এবং পুরো এলাকা ঘিরে রাখা হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, থানার পুলিশ সদস্যরা ওই এলাকায় সশস্ত্র গোষ্ঠী জৈশ ই মোহাম্মদের পোস্টার লাগানোর বিষয়টির সুরাহা করেছিল। পোস্টারের সূত্র ধরে তারা ব্যাপক বিস্ফোরক উদ্ধার করার দাবি করে। এছাড়া কয়েকজন চিকিৎসককেও গ্রেপ্তার করার কথা জানান।
সৌদি আরবের সঙ্গে F-35 যুদ্ধবিমান বিক্রয় চুক্তি বিবেচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার ১৪ নভেম্বর এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের কথা বলেন তিনি। তিনি বলেন, তারা অনেকগুলো জেট কিনতে চায়, আমি বিষয়টি বিবেচনা করছি। তারা অনেক ৩৫ কিনতে চায়, বরং তার থেকেও বেশি যুদ্ধবিমান। ধারণা করা হচ্ছে, সম্ভাব্য বিক্রয় চুক্তিটি আগামী সপ্তাহে হোয়াইট হাউসে Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে বৈঠকে আলোচনা হতে পারে। এই বৈঠকে অর্থনৈতিক ও প্রতিরক্ষা চুক্তিও স্বাক্ষরিত হওয়ার কথা আছে। ট্রাম্পের এই মন্তব্যের পর থেকে ফের আলোচনায় যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধবিমান। চলুন তাহলে জেনে নেওয়া যাক F-35 যুদ্ধবিমানের বিস্তারিত তথ্য। F-35 কি? এর ধরনগুলো কি কি? F-35 lightning II হল পঞ্চম প্রজন্মের এক শ্বাসের এক ইঞ্জিনের স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান। এই যুদ্ধবিমান আকাশে প্রাধান্য বিস্তার, স্ট্রাইক মিশন, ইলেকট্রনিক যুদ্ধ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ সব ধরনের কাজেই সক্ষম। এটির তিনটি প্রধান ভ্যারিয়েন্ট রয়েছে। ১. F-35A, সাধারণ টেক অফ ও ল্যান্ডিং বা CTOL। ২. F-35B, স্বল্প দূরত্বে টেক অফ এবং উল্লম্ব ল্যান্ডিং বা STOVL। ৩. F-35C, career ভিত্তিক অপারেশনের জন্য তৈরি। F-35-এর বিশেষ প্রযুক্তি: এই জেটের স্টেলথ ক্ষমতা, সেন্সর ফিউশন টেকনোলজি এবং বাস্তব সময়ে অন্যান্য প্ল্যাটফর্মের সঙ্গে যোগাযোগের সক্ষমতাই এটিকে আগের প্রজন্মের যুদ্ধবিমান থেকে পৃথক করে।
তাইওয়ানের কাছে ৩৩ কোটি ডলারের অস্ত্র বিক্রির প্রাথমিক অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। তাইওয়ান নিয়ে চীন ও জাপানের মধ্যে উত্তেজনার মধ্যে বৃহস্পতিবার ১৩ই নভেম্বর এই অনুমোদন দিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তাইওয়ানের কাছে এটা প্রথম সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন। খবর রয়টার্সের। মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সির প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, তাইওয়ান F-16, C-130 এবং দেশীয় ডিফেন্স ফাইটার IDF বিমানের জন্য নন স্ট্যান্ডার্ড কম্পোনেন্টস, অতিরিক্ত ও মেরামত যন্ত্রাংশ, কনজিউমেবলস, অ্যাক্সেসরিজ এবং রিপেয়ার অ্যান্ড রিটার্ন সাপোর্ট চেয়েছে। সে অনুযায়ী তাদের নিকট সামরিক যন্ত্রাংশ বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের এই অস্ত্র বিক্রির সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে চীন। শুক্রবার ১৪ নভেম্বর দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, বেইজিং তার সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের পাশাপাশি জাপানের সঙ্গেও চীনের উত্তেজনা শুরু হয়েছে। গত সপ্তাহে জাপানের সংসদে দেশটির নতুন প্রধানমন্ত্রী সানায় তাকাইচি বলেন, তাইওয়ানের ওপর হামলা হলে সম্মিলিত আত্মরক্ষার নীতির আওতায় দ্বীপটিকে সমর্থন দিতে সেনা পাঠানোর প্রয়োজন হতে পারে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।